Khabar Samay Bangla লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এই মুহূর্তে একটি বিশেষ তথ্য নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। নতুন করে আবারও ন্যাশনাল হাইওয়ে বা জাতীয় সড়ক দশ বন্ধ হচ্ছে। হ্যাঁ, কবে থেকে বন্ধ হচ্ছে? সাত এপ্রিল ভোর ছটা থেকে নয় এপ্রিল ভোর ছটা পর্যন্ত জাতীয় সড়ক বন্ধ থাকছে। এবং এ ব্যাপারে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তি একবার আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিচ্ছি। Government of West Bengal, office of the district magistrate and collector Kalimpong, অর্থাৎ কালিম্পং এর প্রশাসনের পক্ষ থেকে একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেই বিজ্ঞপ্তি যেটা দেখা যাচ্ছে যে পাঁচ তারিখে সেই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এবং এখানে যেটা বলা হচ্ছে যে কিছুদিন আগেই যে কিছু রেইনফলের কারণে যেভাবে জাতীয় সড়কে ধস নেমেছিল এবং তার কিছু কাজ চলছিল, তবে ঘুর পথে আবার যাত্রা চলছিল, বা যদি বলা যায় সিকিম বা আমাদের উত্তরের সঙ্গে যেটা সব থেকে বড় লাইফ লাইন, সেই জাতীয় সড়কের যে চলাচল ব্যবস্থা সেটি একটু হলেও সমস্যা তৈরি করছিল, কারণ অনেকটা ঘুর পথে যেতে হচ্ছিল। এবং আবার নতুন করে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আবারও বলবো যে সাত এপ্রিল ভোর ছটা থেকে নয় এপ্রিল ভোর ছটা পর্যন্ত এই জাতীয় সড়ক দশ বন্ধ রাখা হচ্ছে। কারণ হচ্ছে এখানে জরুরি ভিত্তিতে কাজ চলবে এবং যেই সমস্ত জায়গায় ধস বা রাস্তার কাজ খারাপ অবস্থায় রয়েছে এই মুহূর্তে বা চলাচলের অযোগ্য পরিস্থিতিতে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই সমস্তকে ঠিক করার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছে পিডব্লিউডি সহ প্রশাসনের সংশ্লিষ্ট দপ্তর। তবে এ ব্যাপারে কিছু রেস্ট্রিকশন করে দেওয়া হয়েছে, সেই রেস্ট্রিকশন গুলো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেব। যেটা যদি বলা যায় যে মুভমেন্ট অফ বিভিন্ন ভেহিকলস যেগুলো রয়েছে তার জন্য কিছু রেস্ট্রিকশন রয়েছে। কি রয়েছে? রবিঝোড়া থেকে উনত্রিশ মাইল অর্থাৎ ভায়া এনএইচ টেন, এবং সেখানে সকাল অর্থাৎ ভোর ছটা থেকে সাত তারিখে ভোর ছটা থেকে সেটি কিন্তু বন্ধ থাকছে নয় তারিখের ভোর ছটা পর্যন্ত। আবারও বলবো যে ধরন যে কোনো ধরনের যে সমস্ত গাড়ি বা যানবাহন যেগুলো রয়েছে সেগুলোকে রেস্ট্রিক্টেড করা হচ্ছে, এবং সেটা কোন জায়গার থেকে? রবিঝোড়া টু উনত্রিশ মাইল ভায়া এনএইচ টেন ভোর ছটা সাত এপ্রিল থেকে ভোর ছটা নয় এপ্রিল পর্যন্ত পুরোপুরি রেস্ট্রিক্টেড, অর্থাৎ সেখানে কিন্তু আজ কোনো রকম যানবাহন চলাচল করতে পারছে না। ঠিক অন্যদিকে যদি বলা যায় যে যাতে ট্রাফিকের কোনো সমস্যা না হয়, যাতে মানুষকে যেহেতু চলাচল করতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে কিছু রুট এই ক্ষেত্রে ভাগ করে দেওয়া হয়েছে যাতে ট্রাফিক যেটা হয় সেটাকে একটুখানি কন্ট্রোল করা যায় বা ট্রাফিক ডাইভারশন করার একটা বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে বা অল্টারনেট রুট যেটা রয়েছে সেটাকে করা হয়েছে। কি রয়েছে সেখানে? একমাত্র বারবার করে উল্লেখযোগ্যভাবে বলা আছে, সেখানে একমাত্র ছোট যে সমস্ত যানবাহন রয়েছে সেগুলোই চলাচল করতে পারছে, সেটা হচ্ছে রংপুর টুয়ার্ডস শিলিগুড়ি ভায়া মুনসুং।
অর্থাৎ এবং আরো একটা সতেরো মাইল আলগিরা লাভা গরুবাথান থেকে শিলিগুড়ি, এবং এটা যাচ্ছে পুরোপুরি আর মানে একেবারে রাউন্ড the clock হিসেবে এটা চলাচল করছে। অর্থাৎ যারা স্মল ভেহিকলস যাদের রয়েছে বা ছোট গাড়ি, যে সমস্ত পাহাড়ে অল টাইম যেটা আমরা বলি যে ছোট যানবাহন বেশি চলাচল করে, কারণ যাত্রীদেরকে নিয়ে যাওয়ার জন্য ছোট যানবাহনই সব থেকে বেশি ওখানে চলাচল করছে, তো তাদের জন্য যে রুট পরিবর্তন করে দেওয়া হয়েছে সেটা রংপো টুয়ার্ডস শিলিগুড়ি ভায়া মনসুং সতেরো মাইল আলগিরা লাভা গরুবাথান হয়ে। আবার আরো একটি রুট যেটা রয়েছে সেটাকেও মুভমেন্ট করা হয়েছে, সেটাও কিন্তু ছোট যানবাহনের জন্য মেলি ব্রিজ চিত্রেই কালিম্পং টাউন আলগিরা লাভা গরুবাথান এবং শিলিগুড়ি, সেখানেও কিন্তু রাস্তাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এবং আরো যেগুলো বলছে যে গুডস ভেহিকলস, অর্থাৎ যেগুলোতে পণ্য পরিবহন করা হয় যে সমস্ত গাড়ি, সেই সমস্ত পণ্য পরিবহনের গাড়ির জন্য রয়েছে মেলি ব্রিজ থেকে চিত্রে কালিম্পং টাউন আলগিরা লাভা গরুবাথান এবং শিলিগুড়ি হয়ে সেটি যাচ্ছে। অর্থাৎ শিলিগুড়ি থেকেও যেতে পারছে, আবার শিলিগুড়ি হয়ে যেগুলো যাচ্ছে সেগুলো ঠিক এই রুট ধরে যাবে। এবং এটা একমাত্র কিন্তু যেগুলো পণ্যবাহী গাড়ি সেটার জন্য। আর পণ্যবাহী গাড়ির জন্য আরো একটি রুটকে বেছে নেওয়া হয়েছে, সেটা হলো ঋষি পেডং আলগিরা লাভা গরুবাথান হয়ে শিলিগুড়ি বা শিলিগুড়ি থেকে ওটা যেতে পারছে। এবং এটা কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে কালিম্পং প্রশাসনের মারফতে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবং আবারও মনে করিয়ে বলে দেবো, যারা অনেকেই রয়েছেন আমাদের ভিউয়ার্স, যারা আমাদের শুধুমাত্র শহরের নয়, অনেক পর্যটক রয়েছেন যারা আমাদের বাইরের থেকে রয়েছেন বা কলকাতা বা ইত্যাদি অন্য জায়গার থেকে রয়েছে, অনেক সময় তারা আসেন এবং তাদের জন্য যদি বলা যায় এটা একটা জরুরি তথ্য যে এই মুহূর্তে কিন্তু এনএইচ টেন অর্থাৎ যেটা আমাদের লাইফ লাইন সেটা বন্ধ রয়েছে। তবে এটা বন্ধ থাকছে হচ্ছে সাত এপ্রিল ভোর ছটা থেকে নয় এপ্রিল ভোর ছটা পর্যন্ত। তবে ছোট যানবাহন চলাচল করছে, তার জন্য কিছু রুট পরিবর্তন করা হয়েছে, সেই রুট আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিলাম। এবং তার পাশাপাশি যেগুলো পণ্যবাহী গাড়ি রয়েছে সেগুলোরও কিন্তু পরিবর্তন করা হয়েছে রুট। তো সব মিলিয়ে এই মুহূর্তে এই আপডেট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছিলাম। নিশ্চয়ই আরো কোনো আপডেট নিয়ে ফের হাজির থাকছি। ধন্যবাদ।